আজ ফার্স্ট টাইম আমি আমার নখে press on nails apply করতে চলেছি। এর আগে আমি কখনো এরকম press on nails ইউজ করিনি, এটা আমার ফার্স্ট টাইম। তো চলো দেখা যাক এই কিটটার মধ্যে কি কি দিয়েছে। এটার নাম হচ্ছে পেপ নেলস, এই ব্র্যান্ডটার নাম। এটার তোমরা ইনস্টাগ্রামে সার্চ করলে পেয়ে যাবে, এদের একটা পেজ আছে ইনস্টাগ্রামে। যদিও আমি কিন্তু এটা ব্লিঙ্কিট থেকে আনিয়েছি। আর এটার দাম কত নিয়েছে দাঁড়াও আমি তোমাদেরকে বলে দিচ্ছি দামটা একটু দেখে। আর খুব সুন্দর, এটা কিন্তু একটা কিট, ঠিক আছে? এর মধ্যে নেলস ছাড়াও আরও অনেক কিছু নাকি দেওয়া আছে, তো সেটা কি কি আছে দেখে নেবো চলো আগে।
এই হচ্ছে বক্সটা, আর একবার তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। পিঙ্ক কালারটা আমার খুব ভালো লেগেছে। আচ্ছা, এখানে দাম মেনশন রয়েছে, এমআরপিটা এখানে দেওয়া রয়েছে, দেখে নিতে পারো। 899, মানে 900 টাকার মতন দাম। কিন্তু ডিসকাউন্ট দিয়ে কততে পেয়েছি আমি ব্লিঙ্কিট থেকে সেটা আমি তোমাদেরকে ভিডিওতে পরে বলে দিচ্ছি দেখে। ये क्या चीज़ है भाई? হ্যাঁ দেখো, আমি কিন্তু এই একদম সিম্পল এই নুড কালারের নেলসটা আমি চুজ করেছি, কারণ আমার মনে হলো এরকমই একটা নিলে আমার মনে হয় সব কিছুর সাথেই যাবে। আরও কিন্তু নানা রকম ডিজাইনের ওখানে অ্যাভেলেবেল আছে, তোমরা দেখে নিতে পারো। ও ভাই, এর ভেতরে আবার কি ছিল দেখো, আর কিছু আছে না, আর কিছু নেই। এখানে রাখি। এবার দেখবো এটার মধ্যে কি কি আছে। এগুলো আমার মনে হয় ওই যেগুলো দিয়ে স্টিক করতে হবে নেলসগুলোকে।
হরেক রকমের জিনিস দিয়েছে কিটটার সাথে, তবে আমার মনে হলো যে বেশিরভাগটাই কাজে কোনো লাগবে না, মানে আমার মতন মানুষের তো লাগবে না, যারা এত খুঁতখুঁতে নয় নখ নিয়ে, যারা খুব খুঁতখুঁতে এবং খুব পরিপাটি করে হয়তো ব্যাপারটা করবে তাদের জন্য হয়তো সবগুলোই কাজে লাগতে পারে। এখানে একটা ছোট্ট ওয়াইপস মতো দিয়েছিল, সেখানে কিছু একটা কেমিক্যাল টাইপের ছিল যেটা নখটাকে মুছে নিতে হয়েছিল যেটা দিয়ে, আর গ্লু ইত্যাদি সমস্ত কিছু দিয়েছিল, এবং একটা কাঠি টাইপের দিয়েছে। দেখো এটাও আমি বুঝলাম না যে কেন দিয়েছে, এইটা না, একটা সরু কাঠি টাইপের পাশে যেটা হাতে রয়েছে। তো তোমরা যদি জানো এগুলোর কাজ আমাকে একটু কমেন্টসে জানিও তো, আমার এই ব্যাপারে কোনো নলেজ নেই, আমি ভীষণই মুখ্য সূক্ষ্ম মানুষ এই নখের ব্যাপারে, আমি একদমই এই ব্যাপারে কোনো শখ রাখি না, না তো আমার নেইল এক্সটেনশন করতে ভালো লাগে আর না তো কিছু। আর এটা হচ্ছে গ্লুটা, যেটা আমি বুঝতে পেরেছি, বাকিগুলো পারিনি।
তোমরা দেখে নিলে যে কিটটার মধ্যে কি কি জিনিস দিয়েছে, কি কি জিনিস অ্যাভেলেবেল আছে। তো সব কিছুই মোটামুটি সরঞ্জাম এর মধ্যে দেওয়াই আছে, আর অন্য কিছু তোমার হয়তো লাগবে না বাইরে থেকে। হ্যাঁ, যেটা লাগবে সেটা হচ্ছে আগে থেকে যদি তোমার নেল পলিশ পরা থাকে, নখটা যদি এবড়ো খেবড়ো থাকে, সেগুলোকে তোমাকে নিজের মতন করে রেডি করে নিতে হবে তোমার নেলসগুলোকে, তারপরে এটাকে অ্যাপ্লাই করতে হবে। তো আমি তোমাদের জিনিসগুলো দেখিয়ে দিয়েছি, এবার প্রসেসটাকে শুরু করব। তার আগে আমি নিজের নেলসগুলোকে আগের যে নেল পলিশ পরা আছে এগুলোকে আমি ভালো করে ক্লিন করে নখটাকে ঠিকঠাক করে আগে ব্যবস্থা করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি ল্যাকমের নেল পলিশ রিমুভার, আর এখানে কটন প্যাডস নিয়ে নিয়েছি। এবার পুরোনো একটা শিমারি টাইপের একটা নেল পলিশ রয়েছে, সেটাকে তুলে নিতে হবে। আচ্ছা, তোমাদেরকে বলে দিই, এটার দাম পড়েছে, সামান্য কিছু ডিসকাউন্ট দিয়ে পেয়েছি, দাম পড়েছে 882 রুপিস, মানে 882 টাকা দাম পড়েছে, যেটা এমআরপি ছিল তার থেকে সামান্য কম, সামান্য, মানে 899 এমআরপি ছিল, আমি সেটা পেয়েছি 882 টাকায়, 882 রুপিসে। পুরোনো যে নেল পলিশগুলো ছিল ওটাকে পুরো রিমুভ করে নিয়েছি। এবার নখটাকে আমি কেটে নেব, কারণ নখ বড় থাকলে কিন্তু চলবে না, এখানে নখগুলোকে একদম ছোট করে কেটে নিতে হবে।
দেখো প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী কিন্তু আমার দামটা ঠিকঠাকই লেগেছে, কারণ আমি সামনে থেকে দেখে বুঝেছি প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু বেশ ভালো। তো আমি যখন নেল এক্সটেনশন করেছিলাম তখন কিন্তু ভালোই খরচা আমার হয়েছিল, প্রায় 1500 2000 কি আরও বেশি বোধহয় হয়েছিল। এখন যদি অনেক কম খরচে হচ্ছে, বাট প্রোডাক্টের কোয়ালিটির কিন্তু তফাৎ থাকতেই পারে সেখানে। আর তোমরা যারা এইভাবেই বাড়িতে আমার মতন কম ঝামেলায় কোনো পার্লারে না গিয়ে এইভাবে নেল এক্সটেনশন করতে চাইছো, তারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করো। আর যারা একটু রিজনেবল প্রাইসে চাইছো এই সেম জিনিস, তারা রেনের প্রেস অন নেলসগুলো ট্রাই করতে পারো।
এই হলো নেলসগুলো। এবার এই নেলসগুলো থেকে তোমাকে চুজ করে নিতে হবে যে তোমার নখের শেপে কোনটা যাচ্ছে, কোনটা ঠিকঠাক মতন ফিট করছে তোমার নখে। বাকি নেলস আমি এর মধ্যে ভরে রেখে দিলাম যেগুলো আমার নখের সাথে ঠিক ম্যাচ করেনি। আর এখানে দেখো আমি এগুলোকে কিছু ঘাঁটছি না, এইদিকে আর এদিকে আমি এদিকে বাঁ হাতের আর এদিকে ডান হাতের নেলসগুলো আমি সমস্ত সিলেক্ট করে এখানে রেখে দিয়েছি। এবার এক এক করে আমি এগুলো নখের মধ্যে বসা। এবার দেখো এগুলোকে বসানোর জন্য দুটো অপশান দিয়েছে। এক তো হচ্ছে গ্লু, যদি একটু লং টার্ম রেজাল্ট চাও তাহলে বলছে গ্লু ইউজ করতে, আর যদি মানে কিছুদিনের জন্য ভাবছো নেলসগুলোকে করবে তাহলে তোমরা কিন্তু এই গ্লু প্যাচেসগুলোকে ইউজ করতে পারো। তো এবার আমি গ্লুটা ইউজ করব। যেহেতু পুরো প্রসেসটা আমি নিজে করছি সেই জন্যে কিন্তু আমি ফার্স্টে আগে ডান হাতেরটাকে অ্যাপ্লাই করে নেব। 30 সেকেন্ড কিন্তু প্রেস করে ধরে রাখতে হবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু ফার্স্টে গ্লুটা আমার নখের ওপরে একটু অ্যাপ্লাই করছি, তারপরে ওই নেলসের ওপরে অ্যাপ্লাই করে ওটাকে তারপরে বসাচ্ছি এবং 30 সেকেন্ড কিন্তু তোমাকে প্রেস করে ওটাকে ধরে রাখতে হবে। আর এই নেলসগুলোর যেটা সবথেকে ভালো ব্যাপার আমার লাগলো, কারণ আমি যখন নেল এক্সটেনশন করেছিলাম সেখানে যে নেলসগুলো আমার নখে বসিয়েছিল সেগুলো কিন্তু বেশ মোটা ধরনের ছিল, হ্যাঁ, আর খুব বিচ্ছিরি টাইপের সেই উঁচু উঁচু হয়েছিল, যেটাতে মনে হচ্ছিল যে আমি একটা ফেক নেলস পরেছি। বাট এই নেলসগুলো কিন্তু বেশ লাইট ওয়েট আর খুবই থিন, মানে খুব পাতলা। তো আমার মনে হলো এটা একটু ন্যাচারাল লুকিংই লাগছে। তো তোমাদের কীরকম লাগছে অবশ্যই বলো, আমার কিন্তু বেশ ভালো লেগেছে।
আর একটা কথা বলে দিই, এই কিটের মধ্যে যে গ্লুটা দিয়েছে, মানে যেটা দিয়ে আমি নেলসগুলোকে বসাচ্ছি, এই গ্লুটা যদি বাই চান্স ফুরিয়েও যায়, নখটা যদি খুলে যায়, তোমরা যদি চাও এই গ্লুটা কিন্তু আলাদা করেও পারচেস করতে পারো, সেটাও আমি দেখলাম অ্যাভেলেবেল রয়েছে, কোনো টেনশনের দরকার নেই। আরও একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে আরও যে এক্সট্রা নেলসগুলো, মানে যেগুলো এখন কাজে লাগলো না, ওগুলো কিন্তু পরে তোমরা কোনোভাবে কাজে লাগিয়ে নিতে পারো। ওগুলোর মধ্যেও এমন অনেক নেলস রয়েছে যেগুলো কিন্তু আমার নখের সাথে যাচ্ছে, বাট আমার যতগুলো দরকার আমি ততগুলোই নেব, সেই জন্য আমি সেগুলোকেই বেছে নিয়েছি। তো এইগুলোই হচ্ছে প্লাস পয়েন্ট এই নেলস কিটগুলোর। তো আমার এটা বেশ লেগেছে, এই জন্য আমার মনে হচ্ছে যে আমি এর পরেও হয়তো আবার নেল এক্সটেনশন করতে পারি। আমি রেনের প্রেস অন নেলসগুলোও পারচেস করেছি, বাট ওগুলো অন্য কোনো ভিডিওতে দেখাবো, আর ওগুলো কিন্তু আরও কম দাম, ঠিক আছে। ওগুলোর কোয়ালিটি কেমন পরে অন্য কোনো ভিডিওতে বলবো, কারণ একসাথে তো সব কিছু নোকে অ্যাপ্লাই করা যাবে না, সেই জন্য এবারে সম্ভব হলো না, ওটা পরে দেখাবো।
টান টান ডান। পুরো প্রসেসটা তোমাদের দেখতে কেমন লাগলো অবশ্যই জানিও। আমি কিন্তু পুরোটা করে ফেলেছি ফাইনালি, তবে এটা কিন্তু কেউ যদি একটু করে দেয় নেলসগুলোকে তাহলে ভালো হয়, কারণ এই হাতটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ওই নেলসগুলোকে তুলে তুলে বসাতে খুবই অসুবিধা হচ্ছিলো যখন আমি এই হাতের নেলসগুলো করছিলাম। তো ঠিক আছে, ফাইনালি করে আমি ফেলেছি নিজেই। তো এই হচ্ছে ফাইনাল লুক, কেমন লাগছে বলো তোমরা। আমি একটু সিম্পল ডিজাইনই চুজ করেছি, কারণ আমার মনে হলো যে এই সিম্পল ডিজাইনটা সব রকম ড্রেস সব রকম আউটফিটের সাথে যাবে, আর বেশ একটু ন্যাচারাল লুকিং দেখতে লাগছে এটা। তো আমার তো বেশ পছন্দ হয়েছে, আমি প্রসেসটাও এনজয় করেছি, একটু খাটনি একটু কষ্টকর হলেও নিজে নিজে করাটা, তবুও ভালোই লেগেছে। আর এবার দেখা যাক কতটা এটা লং লাস্টিং, কতদিন থাকে কি। তবে আমার নিজেরই এগুলো বেশি দিন রাখতে ভালো লাগে না, কদিন পরে মনে হয় টান মেরে খুলে দিই। আমি নিজেই কতদিন রাখি দেখি, আর তার মধ্যে যদি খুলে যায় উঠে যায় সেটা আমি বলবো তোমাদেরকে। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, পুরো প্রসেসটা তোমরা কতটা এনজয় করলে অবশ্যই কমেন্টসে জানিও। আমাকে কেমন দেখতে লাগছে নেলসগুলো পরে সেটাও জানিও। আর কারা কারা করবে ভাবছো, সামনে কাদের প্ল্যানিং রয়েছে এরকম press on nails try করার, জানিও। আর ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর আরও এরকম ভিডিওস দেখতে আমাকে অবশ্যই ফলো করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খুব ভালো থেকো সবাই, টাটা।